আসসালামু আলাইকুম, আমি মীর কৌশিক হাসান লাবিব। আমি একটি প্রজেক্টে কর্মরত আছি, প্লাস পাশাপাশি আমি অফিস অ্যাপ্লিকেশনের উপরে আমার নিজস্ব দক্ষতা এবং আমার নিজস্ব কিছু বেসিক নলেজের কারণে আমি নির কম্পিউটার ইনস্টিটিউট থেকে জুলাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি আজকে সম্পূর্ণ করলাম। আমাদের NirComputerTraining Institute থেকে যেভাবে আমাদেরকে হাতে কলমে শিক্ষা প্রদান এবং সকল মেন্টররা যেভাবে আমাদেরকে বেসিক নলেজটা শিখিয়েছে, আমি খুবই আন্তরিক এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমি সকলকে জানাই যে যাদের অফিস অ্যাপ্লিকেশন এবং বিভিন্ন ধরনের ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন এবং নিজেকে প্রুভ করার জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করছি, আপনারা NirComputerTraining ইনস্টিটিউটে আসুন। আপনারা যারা আইটি SkillDevelopment করতে চান, যেমন ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন অথবা অফিস অ্যাপ্লিকেশন, আমার রিকমেন্ডেশন থাকবে আপনারা NirComputerTraining Institute থেকে শিখতে পারেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।